ও এখানে কি করছিস রে?
মাটি লিখি পায়খানা আছে তো, তাই একটু মাটি নিয়ে যাচ্ছি।
একটা পিঁপড়া এক দানা মাটি নিয়ে গেলে তার ধর থেকে মাথা আলাদা করে দিয়া, তুই মাটি নিতে এসেছিস।
মাটি কি আপনার নাকি? মাটি তো মাঠের।
মাঠটাকে আর জানিস কালুয়া ডনের, এখনই মারিয়া তোকে মাটি চাপা দিয়ে দেবো। শালা মাটি চুরি করতে এসেছিল, শালাকে মেরে পুঁতে দিয়েছি, এবার বুঝতে পেরেছি।
ডন ডন একজন মাটি নিতে এসেছে।
মেরে মাটি চাপা দিয়ে দেগা।
আরে ওয়ালায় মাটি কিনতে এসেছে।
চলো দেখছি
আমি ছোট নেতা, তুই আমাকে সম্মান করবি না?
কোথায় আছিস বলতো। মাঠে। মাঠটা কার? আমার।
তিন ট্রাক্টর মাটি লাগবে।
তিন ট্রাক্টর মাটি তিন লাখ অ্যাডভান্স করে যা।
এক লাখ টাকা কি ট্রাক্টর? তোমার বোকা চোখে পাইছিস?
মাঠ আমার, মাটিও আমার, লিলে লে না লিলেও লে।
মানে
মাঠ আমার, রেটও আমার।
এক লাখ টাকা ট্রাক্টর?
হাজার টাকা ট্রাক্টর তো ছিল, আপনার মনে হয় মুখ পছন্দ হয়নি, তাহলে বেশি দাম বলছে।
আমি ছোট নেতা, আমিও দেখছি। আপনি বলে বিনোদের বলে বড় মস্তান।
হ্যাঁ কেন?
সুপারি দিতে এসেছি।
কতদিন হলো এখানে সুপারি দিতে এসেছিস? আমি তো এখন পানি খাই না।
ওই সুপারি লাই মারার সুপারি।
বল কাকে?
কালুয়া ডনকে।
ঠিক আছে, পাঁচ লাখ লাগবে।
কাজে দেবে তো? পাঁচ লাখ টাকা দেবো।
ঠিক আছে, কাজ হয়ে যাবে, তুমি চলে যাও।